দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
দ্রুতগামী পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর জখম হলেন এক ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত পাণ্ডুগ্রাম সংলগ্ন ধরমপোতা এলাকায়। ওই ব্যক্তি রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। সেই সময় বদনগঞ্জের দিক থেকে একটি পিকআপ ভ্যান আসছিল, যার গতি ছিল নাকি অত্যন্ত দ্রুত। স্থানীয় সূত্রে এমনটাই খবর। দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে ধাক্কা মারে পিকআপ ভ্যানটি। মারাত্মক জখম হন তিনি। তাকে দ্রুত স্থানীয় মানুষজন উদ্ধার করে কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। জানা গেছে, আহত ব্যক্তির নাম নন্দ দুলাল মণ্ডল।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা কখন হয়, আধ ঘন্টা আগে হয়েছে।
কারুর কিছু হয়েছে?
হয়েছে মানে খুবই সিরিয়াস কন্ডিশন। উনি একজন বয়স্ক মানুষ, রাস্তার সাইডে দাঁড়িয়ে ছিল।
হুম।
মানে গাড়িটা এমন পিক আপে আসছে, উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে এসে ওকে মেরেছে। মেরে পুরো এই যে দেখতে দেখতে পাচ্ছেন তো, গাড়িটা পুরো ইলেকট্রিক পোস্টে মেরেছে। ইলেকট্রিক পোস্টে না থাকলে হয়তো এখানে ড্রেনে এসে পড়তো। মানে এ- এই যে এখানে একজনের এক ব্যক্তির বাড়ি আছে, বাড়িতে যে মাত্র যা অবস্থা, পুরো ইলেকট্রিক পোস্ট ভেঙে দিয়েছে।
আনুমানিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
কটার সময় ঘটেছে বলতে ধরুন এখন আহ, আটটা পঞ্চান্ন, আহ, আর হ্যাঁ, আটটা পঞ্চান্ন বাজছে। ওই আপনার আহ, আটটা নাগাদ হয়েছে, আটটা নাগাদ হয়েছে।
আচ্ছা, যে ব্যক্তিকে মেরেছে কেমন আছে?
ওনার কন্ডিশন খুব খারাপ, জ্ঞান নেই।
নাম?
নাম নন্দদুলাল মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দয়াময় মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আর সেইটাই তো বলছি, অবশ্যই।
কিছু একটা মেসেজ তো দিয়ে যেতে হবে, যা অ্যাক্সিডেন্ট পার্টিকে কিছু একটা মেসেজ।
এই যে স্যার, গাড়িটা দেখেছেন?
আমি বলেছিলাম গাড়িটা আগুন লাগিয়ে দে, পুলিশ এলেও কিছু করতে পারবে না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।